আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, এই বৃষ্টির মধ্যে আপনাদের কার পুকুরের কি অবস্থা দেখুন। এই যে আমাদের পুকুরের পানি একেবারে পাড়ের কিনারায় উঠে গেছে, আর অল্প কিছু পানি হলে পাড়ের উপর দিয়ে উঠে যাবে। তো একটা অবস্থা। এটাতে আমরা আগেই পানি ভরে দিয়েছিলাম, তো বৃষ্টির পানিতে এই অবস্থা হয়ে গেছে। এই পাশেরটায় দেখেন, পাশেরটাও একই অবস্থা, প্রায় পার সেম সেম পানি হয়ে গেছে। তো আপনাদের পাড়ের কি অবস্থা, আমাদের জিও ব্যাগ দেওয়া আছে, দেখুন এটাতেও জিও ব্যাগ দেওয়া আছে, এটাতেও জিও ব্যাগ দেওয়া আছে। জিও ব্যাগ দেওয়ার পরেও আমাদের পাড় ভেঙে ভেঙে যাচ্ছে। যেহেতু বেলে মাটি আমাদের, জিও মাটিটা এভাবে এখনো সেট হয়নি, জিও ব্যাগ দিছি আমরা, জায়গা জায়গায় ধসে ধসে নামতেছে জিও ব্যাগ দেওয়ার পর হলেও। জিও ব্যাগ দেওয়ার কারণে যতটুকু আছে, যদি এটা না দিতাম আরো ধসে নেমে চলে যেত। তো আপনাদের পাড়ের কি অবস্থা। তো যাই হোক, মেন বিষয় আসি যে আমি কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে ফেসবুকে অনেকেই আমাকে ইউটিউবে কমেন্ট করেন, কমেন্ট করে হয়তো রিপ্লাই পান না। হ্যাঁ, একদিন দুই দিন পরে আমি হয়তো রিপ্লাই দিই, অনেকে রিপ্লাইটা আর দেখাও হয় না আপনাদের যে আমি রিপ্লাই দিয়েছি। বিষয়টা যে বিষয়ে জানতে চান সেই বিষয়ে আপনাদের জানা হয় না। তো সেই কারণে আমি একটা নতুন করে উদ্যোগ নিয়েছিলাম যে আমি ফেসবুকে পেজে লাইভ করব, আপনারা লাইভে আসবেন যারা নতুন। আর আরেকটা বিষয় বলে রাখি যে আমি যে সমস্ত মাছগুলি চাষ করি এবং আমাদের যে পদ্ধতিতে চাষ করি আমি সেগুলা নিয়ে আলোচনা করব, কারণ আমার পদ্ধতির সাথে আমাদের সিস্টেমের সাথে আপনারা কারো সিস্টেম মিলাইতে পারবেন না। তো এখানে এসে ভুল ধরার কিছু নাই, আপনার মতামত আপনি জানাইতে পারেন, আমার মতামত আমি জানাবো। আর আমি যেভাবে চাষ করি, যে পদ্ধতিতে চাষ করি সেটা আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করব। তো সেই বিষয়ে আপনাদের মতামত জানার যাদের আগ্রহ, মাছ চাষ বিষয়ে জানার যাদের আগ্রহ, তারা ফেসবুক লাইভ করব আমি। এমন একটা কথা বলছিলাম যে প্রতি সপ্তাহে একদিন ফেসবুক লাইভ করব, আপনারা লাইভে সম্পৃক্ত হবেন, সেখানে আপনাদের প্রশ্নগুলি করবেন, আমি তাৎক্ষণিক চেষ্টা করব আমার যেগুলো জানা আছে আপনাদেরকে উত্তর দেওয়ার। তাহলে দেখা যাচ্ছে যে আপনারা যে সময় প্রশ্ন করলেন সেই সময় উত্তরটা পেয়ে গেলেন। ইউটিউবে এক সময় প্রশ্ন করেন, আমি একদিন দুই দিন তিন দিন পরে অনেক সময় উত্তর দিই, সেই উত্তরগুলো আপনাদের দেখা হয় না। আর যখন ফেসবুক লাইভে সরাসরি যুক্ত হবেন, প্রশ্ন করবেন, তখন যে উত্তরগুলো দেবো সরাসরি তখনই জানতে পারবেন। তো বলেছিলাম প্রতি সপ্তাহে একদিন লাইভ করব আমি। তো সেই লাইভটা শুরু হবে ইনশাল্লাহ প্রতি শনিবার। আমি একটা দিন নির্ধারণ করেছি যে প্রতি শনিবারে আমি লাইভ করব। আর এটা লাইভ শুরু হবে রাত 9টার পর থেকে, হয়তো 9টার পর থেকে যতক্ষণ সময়, আধা ঘন্টা 1 ঘন্টা আপনাদের চাহিদা অনুযায়ী লাইভ চলবে। তো চেষ্টা করব 9টার পর থেকে, হয়তো 10 মিনিট আগে পরে হতে পারে, 9টার 10 মিনিট আগে পরে হতে পারে। আর রাত্রে করার কারণ দেখুন, আমার প্রচুর পরিমাণে কাজের চাপ। এই যে এইখানে যে 5টা পুকুর আছে, এই 5টা পুকুরের মাঝে একটা পুকুরে ছোট ভাই খাবার দেয় আমাদের রাত্রে। 5টা পুকুরের মধ্যে এখানে যে 5টা পুকুর, 5টা পুকুরের 4টা পুকুরেই পাবদা আছে। একটা পুকুরে একক ছোট একটা পুকুর, সেখানে একক গুলশা আছে। তো 5টা পুকুরে রাত্রে খাবার দিতে হয়। একটা পুকুরে ছোট ভাই খাবার দেয় রেগুলার, আর আরেকটা পুকুরে বড় ভাই যখন থাকে, বাসায় থাকে, দেখা যাচ্ছে সুযোগ পাইলে বড় ভাই খাবার দিচ্ছে, আর যদি না থাকে তাহলে খাবার আমারই দিতে হয়। তো সেই কারণে খাবার দিতে দিতে আমার রাত হয়ে যায়। তো সেই কারণে আমার রাতেই লাইভ করতে হবে। আমি তার আগেও শেষ হবে না, কিন্তু আমি শনিবারে দেখা যাচ্ছে যে একটা পুকুরে খাবার দিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি বেঁচে থাকি, সুস্থ থাকি। তো আপনারা জানাবেন যে ডেটটা কেমন হয়েছে। প্রতি শনিবার রাত 9টার পর থেকে লাইভ শুরু হবে। আপনাদের চাহিদা অনুযায়ী সেটা 10 মিনিটও হতে পারে, 20 মিনিটও হতে পারে, 1 ঘন্টা হতে পারে, 2 ঘন্টা হতে পারে, সেটা আপনাদের চাহিদার উপর নির্ভর করবে যে আপনারা কতক্ষণ চাচ্ছেন বা কতক্ষণ প্রশ্ন করতেছেন সেই অনুপাতে। 10 মিনিটেও শেষ হয়ে যেতে পারে, আবার 1-2 ঘন্টাও চলতে পারে। সবকিছু পরিবেশ মিলায় দেখা যাচ্ছে অনেক সময় আমি যেহেতু লাইভ করব, আমার রাত্রে লাইভ করব, আমার গ্রামের মধ্যে কারেন্টের একটা ট্রাবল হতে পারে। আমার বাড়িতে যে আইপিএস নেওয়া আছে তা না, দেখা যাচ্ছে আমি লাইভ করতে করতে কারেন্ট চলে যাইতে পারে, তো সেখানে লাইভ মাঝখানে বন্ধ হয়ে যাইতে পারে। এগুলা আন্তরিকভাবে দুঃখিত। তো আমার স্ক্রিনের উপরে যে পেজটা দেওয়া দেখতেছেন, পেজের স্ক্রিনশট দেওয়া আছে। অনেকে হয়তো লিঙ্কে যায় ঢুকে পেজে ফলো দিতে পারতেছেন না, তো আপনারা ফেসবুকে গিয়ে এই নাম লিখে সার্চ দিলে যে ছবি দেওয়া আছে দেখুন, এই ছবির যেটা আসবে সেটাই আমার পেজ। তো এই পেজে গিয়ে আপনারা ফলো দিয়ে রাখেন। আর আমি কমেন্ট বক্সে মানে কমেন্টে ডেসক্রিপশনে দিলে আসলে আসতেছে না, আমিও চেষ্টা করে দেখছি, ডেসক্রিপশনে যে লিঙ্ক দিচ্ছি অনেক সময় আসতেছে, অনেক সময় আসতেছে না। তো আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ঢুকে আপনারা চাইলে ফলো দিতে পারেন, অথবা সেখান থেকে যদি না হয় তাহলে আপনারা সরাসরি যে নামটা দেখতেছেন এই নাম লিখে ফেসবুকে সার্চ দিলেই এই ছবিওয়ালা যে পেজটা আসবে সেটা ফলো করে দেবেন। আমি লাইভ করার চেষ্টা করব আপনাদেরকে নিয়ে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও হ্যাঁ, আপনাদের কার পুকুরের কি অবস্থা এখন বর্তমানে সেটা জানাবেন।